ওং জননীং সারদাং দেবীং রামকৃষ্ণং জগদ্গুরুং পাদপদ্মে তয়ো শ্রুত্বা প্রণমামি মুহুর্মুহু। নমস্কার। শ্রী শ্রী ঠাকুর, শ্রী শ্রী মা এবং স্বামীজি মহারাজের রাতুল চরণে ভুলুণ্ঠিত প্রণাম জানাই। Pranaram Bangla ইউটিউব চ্যানেলে সম্প্রচারিত সৎকথায় প্রতিদিনের মনন এই ধারাবাহিক অনুধ্যানে আমরা আজকে শরৎ মহারাজের রঙ্গরসিকতা নিয়ে আলোচনা করব। আমরা প্রত্যেকেই মনে করি যে মহাপুরুষ মানেই হয়তো তিনি গম্ভীর হবেন, খুব তার কপালে ভাঁজ থাকবে, ভারী চশমা থাকবে, গুরুগম্ভীর তত্ত্বকথা বলবেন, সবসময় ভগবানের ধ্যান করবেন, সোজা করে বসে নাক টিপে প্রাণায়াম করবেন। কিন্তু মনে রাখতে হবে আমাদের যে তারা কখনোই নিশ্ছিদ্র নিরেট নন, তারা সেই আনন্দের সন্তান। সুতরাং তাদের কাছে গেলে সেই প্রেমিক রসিক মানুষের সন্ধান সর্বদা পাওয়া যায়। এবং এই সূক্ষ্ম রসবোধ হচ্ছে মানুষের চরিত্রের অন্যতম বৈশিষ্ট্য। ভগবান শ্রীরামকৃষ্ণ পরমহংসদেব নিজে রসময় ছিলেন, তাই বারবার তিনি প্রার্থনা করেছিলেন যে মা, আমায় রসে বসে রাখিস। তিনি চাইতেন যে তাঁর সান্নিধ্যে আসা তরুণ ছেলেরা যেন হাসি আনন্দে মশগুল থাকেন। আমরা কবিগুরুর কথাও জানি, তাঁর জ্যেষ্ঠ তাত সুলভ মানসিকতার বিরুদ্ধে কবিগুরু একবার বলেইছিলেন, এত বুড়ো কোনো কালে হব না কো আমি, হাসি ঠাট্টারে যবে কব ছ্যাবলামি। অর্থাৎ বয়সকালেও তিনি খিটখিটে মেজাজের হননি, একেবারে আনন্দময় ছিলেন। ঋষিরাও প্রার্থনা করতেন সেজন্য, অরসিকেশু রসস্য নিবেদনং শিরসি মা লিখো মা লিখো মা লিখো। অরসিকের কাছে রসের কথা বলা, হে বিধাতা যেন আমার কপালে লিখো না। সেই জন্য নরেন্দ্রনাথও যখন মজা করতেন, আনন্দের ঢেউ তুলতেন, তেমনি শরৎ মহারাজের ক্ষেত্রেও তাই। যদিও সাদাসিধে শরৎ মহারাজকে সেই নরেন্দ্রনাথের পাল্লাতেই ফেলেছিলেন গুরুদেব শ্রীরামকৃষ্ণদেব, কারণ ঠাকুর জানতেন কোন হাঁড়ির মুখে কোন সরা রাখতে হয়। বেচারি sharat Maharaj দেখতে অতি সাধারণ, অসম্ভব ভালো মানুষ। বাড়ির লোকজন ছেলেবেলায় তাকে মনে করেছিলেন একটা নিরেট গবেট, কিন্তু সেই আপাত নিরেট গবেট মানুষটি পরবর্তীকালে যে তিনি ব্রিলিয়ান্ট প্রমাণ করে দিয়েছিলেন, ক্লাসে কোনোদিন ফার্স্ট সেকেন্ড ছাড়া অন্য কিছু হননি। যখনই অবতার বরিষ্ঠ শ্রীরামকৃষ্ণের স্নেহ চৌহদ্দির মধ্যে এলেন, সেখানেও তার নিস্তার নেই। স্বভাব শান্ত, ধীর স্থির শরৎকে তার গুরুদেব যে কাজই দিতেন তিনি শান্ত মেজাজে একেবারে সেটিকে সুসম্পন্ন করতেন, যে ঠাকুরও না হেসে বা না হাসিয়ে থাকতে পারতেন না। এবং গুরুদেবের সান্নিধ্যে অর্থাৎ ঠাকুরের সান্নিধ্যে এরা সব আনন্দের জোয়ারে ভাসতেন। তরুণ তাপস sharat Maharaj ভেবেছিলেন যে সাধু হয়ে সহজ সরল একটা জীবনযাপন করবেন, মাধুকরী করবেন, নিরিবিলিতে জপ ধ্যান করবেন। কিন্তু তাকে নিয়ে গিয়ে ফেললেন আদব কায়দা ধোপ দুরস্ত দেখানেপনা বিদেশে। সেখানে মেপে মেপে পা ফেলে হাঁটতে হয়, কথা কইতে হয়, খাবার টেবিলে ভগবান প্রদত্ত 5টা আঙুল দিয়ে পর্যন্ত খাওয়া যায় না, তৃপ্তি করে আঙুল চাটা তো নৈব নৈব চ। কি দেশ রে বাবু, খাবার টেবিলে বিষম খাওয়া নাকি চরম অভদ্রতা। বিদেশি যে কালচার, সেই ওয়েস্টার্ন কালচারের মধ্যে sharat Maharaj তো পাশ্চাত্যে গিয়েছিলেন এবং বেদান্ত প্রচার করেছিলেন। সেরকমই ঘটনা যে একে অতি সাধারণ ভালো মানুষ, তার উপর বাঙালি, মাছের ঝোল, ডাল চচ্চড়ি, পোস্ত মেখে থাবা থাবা করে মুখে খাওয়ার তার অভ্যাস। সেখানে দুধ নুন দেওয়া মোটা মোটা ম্যাকরনি স্যুপ চামচ দিয়ে মুখে তোলা, সেই জন্য তার মুখাকৃতি বিটকেল হয়ে গেল। থালা কাত করে কোন দিকে কীভাবে ধরতে হয় সেটাও তিনি জানেন না। আর অন্যদিকে বসে মজা করছেন স্মার্ট নরেন্দ্রনাথ। ইশারায় কতদূর আর কাজ হয়, তাই মাতৃভাষায় গাইড করে বললেন, ওরে শরৎ, ওরকম করে ধরে না, আমি যেভাবে করছি সেই রকম কর। আবার চামচ ধরারও সমস্যা, কোন হাতে কোনটা। তাই সবার অলক্ষ্যে পা দিয়ে শরতের পা চেপে নরেন্দ্রনাথ আদব কায়দার তালিম দিলেন। ওরে ডান হাতে ধরতে নেই, ডান হাতে ছুরি ধরতে হয়, আর বাঁ হাতে কাঁটা দিয়ে মুখে তুলতে হয়। কাঁটার ওপর খাদ্যদ্রব্য বড় হাঁ না করলে ঢুকবে কেমন করে। আবার আরও সতর্কবাণী বলছেন, অত বড় বড় গরস করে না, ছোট ছোট গরস করবি। খাবার সময় দাঁত জিভ বার করতে নেই, কখনো কাশবি না, ধীরে ধীরে চিববি, নাক ফোঁস ফোঁস কখনো করবে না। এইসব বিদেশি যে আদব কায়দা সেটা দেখাচ্ছেন। ছুরি, কাঁটা চামচ ধরার আদব কায়দা, নাক ঝাড়বার আদব কায়দা, রাস্তায় চলবার আদব কায়দা, এই সমস্ত। সেই জন্য সর্বদা ফিটফাট সেজে থাকার নিয়মকানুন নরেন্দ্রনাথের ভয়ে বলতে পারছেন না। সেজন্য একদিন নিরিবিলিতে এসে পা ছড়িয়ে বসে ভাতৃপ্রতিম মহেন্দ্রনাথকে বললেন, ওহে একটু আরাম করে বসো, একটু পা ছড়িয়ে হাঁপ ছাড়ি।
শুধু তাই নয়, মেঝেতে গড়াগড়ি দিয়ে বললেন, একবার গড়িয়ে নাও হে, দেখো না কি আরাম। বাবা, 24 ঘন্টা আটে কাটা বদ্ধ থাকা এ কি আমার সাধ্যে? অষ্টব্রজে বন্ধন করে পা ঝুলিয়ে বসে থাকা এ বাপু নরেনের সাধ্য, নরেন করুককে। নরেনের হাপড়ে পড়ে আমার প্রাণটাও গেল। এবং শুধু তাই নয়, আমরা জানি যে বিদেশে বিদ্বান মানুষের খুব কদর, তাই শরৎ মহারাজের স্বগতোক্তি এক হাঁপড়ে ফেলে দিলে, না জানি ইংরেজি, না জানি কথাবার্তা কইতে, অথচ তাইস হচ্ছে লেকচার করো, লেকচার করো। আরে বাপু, আমার পেটে কি কিছু আছে? যদিও তিনি কিছু বছর পরেই কিন্তু লীলা প্রসঙ্গ লিখবেন এবং সেটি হয়তো আমাদের কয়েকটা জন্ম লেগে যাবে অনুধ্যান করতে। কিন্তু ওই নরেন্দ্রনাথ বলছেন, আবার নরেন যা রাগী হয়েছে কোন দিন মেরে বসবে, তা চেষ্টা করব দাঁড়িয়ে উঠে যা আসবে তাই একবার বলবো, যদি হয়তো ভালো, না হয় এক চোঁ চোঁ মারবো, একেবারে দেশে গিয়ে উঠব, সাধুগিরি করব, সে আমার ভালো। কি উপদ্রবেই না পড়েছি, কি ঝকমারির কাজ, এমন জানলে কি এখানে আসতুম? শুধু নরেনের অসুখ শুনে এলুম। কথা কম বলা মানুষটা ভেবে পান না, এত কথাও মানুষ বলতে পারেন। নরেন আর গঙ্গাধরটা সারাদিনই তো বকছে, আর মুখের বিরাম নেই, কান ঝালাপালা হয়। আচ্ছা, ওদের মুখ কি ব্যথা করে না? মাথা কি ধরে না? লেকচার দিতে গিয়ে শরৎ মহারাজের একটু হাত নাড়ার অভ্যাস, ওরকম অনেকেই করেন, কিন্তু সুসংস্কৃতির বাহক নরেন্দ্রনাথ সহ্য করবেন কেন? যদিও নিজেই লেকচার দিতে গিয়ে একবার টেবিলে এমন ঘুষি কষেছিলেন যে টেবিল থেকে ফুলদানি একেবারে সশব্দে ধরণীতলে পপাত হয়েছিল। হাতে বেত নিয়ে শরতের সামনে বসে থাকতেন, হাত নাড়লেই বেতের ঘা। শরৎ মহারাজের যে অবস্থা, তখন যেন দ্বিধা ধরণী ধরণী দ্বিধা হও। শেষে দুশ্চিন্তায় বেচারি শরৎ মহারাজের জ্বর এসে গেল। নরেন্দ্রনাথের হাত থেকে নিস্তার নেই, তাই মহেন্দ্রনাথকে বললেন, দেখো মহিম, নরেন্দ্র ছাড়বে না, যে কোনো প্রকারে হোক লেকচার দেওয়াবেই। আমি তো বাবা ওসব কিছু বুঝি না, আবার সে রাগী, কখন কি গাল দেবে কি মেরেই বসবে। তা এখন তো এখানে কেউ নেই, এখন লেকচার রিহার্সাল দিই, আর তুমি হুঁ দিও। বলেই তিনি আরম্ভ করলেন, the subject of my lecture, ladies and gentleman, of course I have got nothing to say. জ্বরের ঘোরে এইসব বলছেন, আর মাঝে মাঝে বলছেন, মহিম শুনছো তো, হুঁ দাও। এইভাবে ঘুরে ঘুরে পা ব্যথা করে চেয়ারে ঠেস দিয়ে বসে সেই কথাই বলতে লাগলেন। বক্তা এবং শ্রোতা উভয়ই ম্যালেরিয়ায় কাবু। বিদেশের ম্যালেরিয়ার গতি প্রকৃতি ক্লান্ত হয়ে দুজনেই কম্বলের ভেতরে, সেখানেও লেকচার চলতে লাগলো। বিকালে পড়ন্ত বেলায় নরেন্দ্রনাথ হাসতে হাসতে এক ধমক দিতেই sharat Maharaj নিঝুম হয়ে ঘুমিয়ে পড়লেন।
নিজের বক্তৃতা নিয়ে sharat Maharaj যতই দুশ্চিন্তাগ্রস্ত হন না কেন, নরেন্দ্রনাথের বক্তৃতা তিনি খুব উপভোগ করতেন। একবার নরেনের বক্তৃতা শুনে ঘরে ঢুকে কোনো দিকে না তাকিয়ে এক গ্লাস জল গড়িয়ে এক নিঃশ্বাসে খেয়ে ফেললেন। তা দেখে নরেন বললেন, দেখছো দেখছো এর কাজটা দেখছো, I lectured and he became thirsty. তুই কি বক্তৃতা করেছিস যে তোর এত তৃষ্ণা পেল? sharat Maharaj সঙ্গে সঙ্গে বললেন, আরে তোমার যে বক্তৃতার ধমক, তাতে তৃষ্ণা না পেয়ে আর থাকে কি? এক গ্লাস নয়, 3 গ্লাসের তৃষ্ণা পেয়েছে। জোসেফিন ম্যাকলাউড প্রায় শরৎ মহারাজকে জিজ্ঞাসা করতেন, did you sleep well? একবার লেকচার দিতে উঠে দেখেন শ্রোতার আসনে ম্যাকলাউড দিব্যি নিদ্রা দেবীর আরাধনা করছেন। বক্তৃতা শেষে যখন ম্যাকলাউড মহারাজের সঙ্গে করমর্দন করতে আসেন, তখন মহারাজ মিষ্টি হেসে জানতে চাইলেন, did you sleep well? দুজনেরই নির্মল হাসি। কত সময় sharat Maharaj নিজের এই মোটা চওড়া দেহটা নিয়ে নিজেই রসিকতা করতেন। একবার কোয়ালপাড়া থেকে পায়ে হেঁটে জয়রামবাটি যাওয়ার সময় আমোদর নদ পার হয়ে একটা বটগাছের নিচে বসলেন। এক বুড়িমা মহারাজের পেছনেই আসছিলেন। মহারাজকে দেখে মাতৃহৃদয়ের সহানুভূতিতে তিনি বলে উঠলেন, আহা ভোঁদা মানুষ, মানে মোটা মানুষ, বড্ড কষ্ট হয়েছে না? ভিক্ষার সময় একজন গৃহিণী তিরস্কার করলেন, এমন গতর রয়েছে, ভিক্ষা করে খাচ্ছ কেন, ট্রামের কন্ডাক্টারি করতে পারো না? কোনো দিনই কিন্তু মহারাজের মুখে ক্ষোভ শোনা যায়নি, বরং অপরকে তাঁদের ভঙ্গিমা নকল করে হাসিয়েছেন। আর একবার পালকিতে যাওয়ার সময় শুনলেন পালকি বাহকরা সুর করে বলছেন, বাবু বড় ভারী, বাবু বড় ভারী। শুনেই মহারাজ বললেন, ওরে নামিয়ে দে, ওরে নামিয়ে দে, নামিয়ে দে। বেহারারাও সুর করে বললেন, মা বকবে, মা বকবে, মা বকবে। অর্থাৎ এমন সব রঙ্গ তামাশা চলত। একদিন বিকালে sharat Maharaj এক কাপ গরম চা খেয়ে বসেছিলেন। বেশ ঘেমে গেছেন দেখে রামময় তাকে হাত পাখা দিয়ে হাওয়া করতে থাকেন। sharat Maharaj বললেন, একটু ঘেমে হালকা হব বলে গরম গরম চা খেলুম, আর তুই এলি চাষার মতন হুস হুস করে হাওয়া করতে। বলেই একটা গল্প শোনালেন। বললেন, এক চাষা তার মেয়ের বিয়ের জন্য গুরুদেবের আশীর্বাদ ভিক্ষা করতে গিয়েছিল। গিয়ে জানল গুরুদেব কলকাতায় গিয়েছেন এক বড়লোক শিষ্যের বাড়ি। চাষা সেখানে গিয়ে দেখল যে ধনী শিষ্য জলে পাখা ভিজিয়ে গুরুদেবকে হাওয়া করছে। গুরুদেব তার উপর খুব প্রসন্ন। তা চাষা ওটা দেখে একটা নতুন জিনিস শিখে নিল। বেচারা গুরুদেব একবার শীতকালে সন্ধ্যার পর ওই শিষ্যের বাড়িতে এসেছিলেন। শিষ্য গুরুদেবকে বসিয়ে প্রণাম করেই ছুটে গেল। একখানা পাখা পুকুরের ঠান্ডা জলে ডুবিয়ে এনে জোরে জোরে হাওয়া দিতে লাগলো। গুরুদেবের প্রাণান্ত। গুরুদেব বললেন, তোর কোনো কাণ্ডজ্ঞান নেই, আমি শীতে মরছি আর তুই এলি ভিজে পাখা নিয়ে হাওয়া করতে। তখন শিষ্য বললে, আপনার বড়লোক শিষ্য ভিজে পাখার হাওয়া দিচ্ছিল, তাকে আপনি কিছু বলেননি, আর আমি গরিব বলে আমাকে বকছেন।
গুরুদেব তখন তাকে বুঝিয়ে বললেন, বেটা, সে যে গরমের দিনে দুপুরে হাওয়া করেছিল, আর তুই যে শীতের রাত্রে হাওয়া দিচ্ছিস। মহারাজের মুখে এই গল্পগুলো তার বলার ভঙ্গিমায় এক অন্য মাত্রা পেত। অর্থাৎ তারা বারবার প্রমাণ করে দিয়েছেন যে তাদের জীবন দর্শনের মধ্যে কোনো সংকীর্ণতা নেই, কোনো আবিলতা নেই। একটা সহজ সরল সুন্দর মন তাদের অজান্তেই উৎসারিত হয়েছে। সেজন্য অতি সাধারণের আড়ালেই এক অসাধারণ দিব্য মহাপুরুষের চরিত্রের এই মজাটুকু কিন্তু আমরা অনুভব করতে পারি। আসলে ওরা মজার মানুষ ছিলেন। সঙ্গীতের মাধ্যমেও আমরা পাই শরৎ মহারাজকে। তিনি সঙ্গীত সাধনা করেছিলেন, সঙ্গীত সাধক। অর্থাৎ ওই যে সঙ্গীত হচ্ছে ঈশ্বরকে ভালোবাসার একটা উপায়। ঠাকুর বারবার বলতেন না, সঙ্গীতের মাধ্যমেও তাড়াতাড়ি ভগবানের কাছে যাওয়া যায়, ঈশ্বরের কাছে পৌঁছানো যায়। এবং প্রভানন্দজি মহারাজ খুব সুন্দর করে ওই জন্য বলেছেন যে কি তার সাহিত্য বা সঙ্গীত সব কিছুই ছিল তার অধ্যাত্ম জীবনের অলঙ্কার। সামগ্রিকভাবে দেখতে গেলে ঈশ দৃষ্টি ও ঈশ কৃপাতে সুরক্ষিত এবং সংবর্ধিত শরৎ মহারাজের সঙ্গীত সাধনা, সেটা ঈশ্বরের মহিমা কীর্তন ছাড়া আর অন্য কিচ্ছু নয়। এবং সব সময় সব কিছুতে তিনি একটা স্থিতপ্রজ্ঞের অবস্থান করতেন। সকলের সাফল্য ব্যর্থতাতেও তিনি সমান একেবারে নির্বিকার থাকতেন। মায়ের বাড়িতে প্রতিপালিত একটা অনাথ কিশোর 15 টাকা স্কলারশিপ পেয়ে এসে মহারাজকে জানালে চা বিস্কুট মিষ্টিতে তিনি আপ্যায়িত হলেন। আবার ফেল করে এসে যখন তিনি জানালেন, তখনও মহারাজ বললেন, যা ঠান্ডা হয়ে বসকে, ওরে সাতু মনটিকে চা বিস্কুট দে। অর্থাৎ সমস্ত ক্ষেত্রে তার ছিল এই স্থিতপ্রজ্ঞ। সেজন্য তিনি বলেছিলেন, ইন্টেন্স অ্যাক্টিভিটির মধ্যে বিধৃত রাখতে হবে ইন্টেন্স কামনেস, যা যোগস্থ শ্রী ভগবান কুরুক্ষেত্রে ভীষণ লোকক্ষয়ের মধ্যে দেখিয়েছিলেন। এবং সেই জন্য মহারাজ বারবার বলতেন, ঠাকুর স্বামীজির দিকে চেয়ে আজীবন কাজ করে যাচ্ছি, লোকে কি বললে না বললে তা কোনোদিন দেখবার সময় ঘটে ওঠেনি। স্তুতি নিন্দায় তাঁর সমজ্ঞান ছিল। এইরকম শরৎ মহারাজের সেই আদর্শ পুরুষ ছিলেন। এইভাবেই তাকে উদ্বিগ্ন করা যেত না, অথচ তিনি আনন্দময় পুরুষ ছিলেন। এই আনন্দময় শরৎ মহারাজের জীবনটি আমরা বারবার অনুধ্যান করি এবং আধ্যাত্মিকতা মানে কিন্তু এই আনন্দ। আমরা আনন্দের সন্তান, আনন্দ থেকেই এসেছি, আবার আনন্দেই ফিরে যাব। তাই যতটা সময় পারব আমরা এই আনন্দের ভাবেই থাকব। এবং আপনাদের জানিয়ে রাখা যে আগামী 6 সেপ্টেম্বর শনিবার আমরা ঝাড়গ্রামের প্রত্যন্ত আদিবাসী এলাকায় যাব, যে আদিবাসী এলাকায় গিয়ে আমরা আদিবাসী মায়েদের, যারা এখনও সেই সাপ খান, লোধা, ওরাও, শবর, তাদের মধ্যে আমরা একটু নববস্ত্র উপহার দেওয়ার চেষ্টা করব। এবং 75 জন স্কুলের বাচ্চা রয়েছে, ফার্স্ট জেনারেশন লার্নার, তাদেরকেও আমরা নতুন নববস্ত্র পুজোর সময় দেব এবং তাদের বসিয়ে খাওয়ানোর ব্যবস্থা করা হয়েছে। এবং সেই খাওয়ানোর মধ্যে দিয়ে অনেক ভক্ত এগিয়ে এসছেন। বিশেষ করে তপনবাবুর কথা আমি উল্লেখ করব দক্ষিণেশ্বর থেকে, তিনি আদিবাসী বাচ্চাদের খাবার কথাটি বারবার উল্লেখ করেছেন। সেই জন্য আমাদের তাকে আন্তরিক কৃতজ্ঞতা জানাই। তাদেরকে আমরা ওই দিন একটু ভাত, ডাল, আলু পোস্ত, চিকেন, মাংস খাওয়ানোর আয়োজন করেছি। আর বাকি সকল ভক্তদেরই প্রসাদ থাকবে। আর বিশেষ করে মায়েদের হাতে আমরা এই নববস্ত্র, বাচ্চাদের হাতে নববস্ত্র সেবা উপহার তুলে দেওয়ার চেষ্টা করব মায়ের ইচ্ছা হলে, কারণ আমরা এই পরিকল্পনা রেখেছি, সেই পরিকল্পনা তিনি কৃপা করলে তবেই হবে। আপনারা যদি এই বৃহতি কাণ্ডে আমাদের সহযোগিতায় থাকতে চান তাহলে আমার এই ফোন নাম্বার রইল 9432202175। এই নাম্বারে যে কোনো দিন রাত্রি 9টার পর ফোন বা হোয়াটসঅ্যাপ করতে পারেন। শরৎ মহারাজের কথা, ঠাকুরমা স্বামীজির সেই ভাবের কথা আমরা জানি, স্বার্থের জন্য কর্ম করো না, স্বার্থই মৃত্যু। পুজো ও সাধনার স্বরূপ কর্ম করো, ধন মান যশের জন্য করো না, সেই বিরাট পুরুষের সেবার জন্যে কর্ম করো। তিনি নানান রূপে জগতে খেলা করছেন, তোমার দ্বারা তার একটু সেবা হলে আপনাকে ধন্য মনে করো। এই আমরা সকলে মিলে যদি এই বিরাট পুরুষের সেবা করতে পারি তাহলেই আমরা সকলে ধন্য হব। আপনাদের সকলের মিলিত প্রয়াস এই যজ্ঞে আহুতি নির্মাণের জন্য আমি আবেদন করলাম। নমস্কার, ধন্যবাদ।
Pranaram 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 Pranaram. কি যেন কান নামে তাই মিষ্ট এত তব নাম প্রাণারাম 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 প্রাণারাম।